হাই বন্ধুরা, আমি আবার এলাম হটেল বুলু মনে আজকে খাবার খেতে। তো আজকে খুব সুন্দর রান্না হয়েছে দেখলাম, আজকে ভালো লাগলো বলে আবার আমি লাইভ এবং ভিডিও করতে শুরু করলাম। এটা হচ্ছে মটন ঘুগনি, টাটকা একদম, খুব সুন্দর। তো এসে মন ভরে যাচ্ছে এখানে খেয়ে, সেই জন্য বারবার আসি বা আমাদের বন্ধুরা সবাই আসে এখানে। এখানে বিরিয়ানি খুব সুন্দর, এই দাদা বানায় হেভি সুন্দর বিরিয়ানি। তো আপনারা সবাই আসবেন, খুব ভালো এবং অনেক রেটটা অনেক কম নেয়, খুব সুন্দর, মাত্র একশো কুড়ি টাকায় বিরিয়ানি, খুব ভালো। চার প্লেট চিকেন থাকবে, তার মধ্যে ওটার দাম হচ্ছে আমরা দুশো টাকা প্লেট। এটা আমাদের ম্যানেজার বটে, ম্যানেজার কিছু বলতে চাইছিল, তার কথাটা আমি একটা মিউট করে দিয়েছি। তবে খুবই ভালো। আর খাবার খেতে খেতে এক্সট্রা যদি কিছু দরকার পড়ে সেগুলো একটু দেয়, সেগুলোর জন্য কোনো টাকা লাগে না। বা অনেক আর কি ফ্রেশ ফ্রেশ খাবার, আপনাদের কি বলে বোঝাবো, আপনারা আসলে বুঝতে পারবেন। একবার খেয়ে যাবেন তো আপনাকে বারবার আসতে ইচ্ছা করবে এখানে। দেখুন সব টাটকা খাবার একদম, এখানে আর কি ফ্রেশ মাংস একদম, মানে যে ফ্রিজে ভরে থাকে তা নয়, ফ্রেশ মাংস নিয়ে আসা রান্না করা, নিয়ে আসা রান্না করা, টাটকা একদম। এই যে আমাদের ম্যানেজার, ইনি খুবই খাবার।
হাই বন্ধুরা, আমি চলে এলাম হোটেলে, এই তো বসে আছি। এবার কেমন খাবার না খাবার এ দাদার সঙ্গে একটু কথা বলা যাক। দাদা, কেমন হয়েছে খাবারটা?
ভালো আছে, একদম ভালো।
খুব সুন্দর না দাদা?
আমি রোজ এই হোটেলে খেতে আসি।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারলেন, দেখতে পেলেন, এখানে সবাই আসে, খুব সুন্দর খাবার পাওয়া যায় এখানে। টাটা।